বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট আঞ্চলিক কার্যালয় হবিগঞ্জ কর্তৃক প্রদত্ত উপজেলা কৃষি অফিস বিশ্বম্ভরপুর কর্তৃক বাস্তবায়িত প্রদর্শনী, ধান প্রদর্শনী জনাব মোহাম্মদ আব্দুল জলিলের প্রদর্শনী প্লটে আছি। ধান বিধান 107 সম্পূর্ণ নতুন আঙ্গিকে ওই এলাকায় একদম নতুন আবাদ হয়েছে। আমরা লক্ষ্য করব এর ফলন শেষ পর্যন্ত কোন জায়গায় দাঁড়ায়। এখন আমি কৃষকের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালাই।
এটা কি জাত ধান করছেন, কোনো মনে আছে?
এটা 107।
107। এই ধান কি আপনাদের কেউ করে?
না।
আপনি প্রথম করছেন?
প্রথম।
আপনি কি মনে করতেছেন ফলনটা কিরকম আসতে পারে?
ফলনটা ভালোই হয়েছে।
ভালোই হয়েছে। আপনি কি জানেন এটা যে বীজ রাখতে হইব?
হ্যাঁ, বীজ রাখতে হইব।
এটা মূলত এই প্রদর্শনীটা দেওয়ার অর্থ হচ্ছে যে এখানে আমরা 107 নতুন আঙ্গিকে একদম জাত প্রদর্শনী, এটা হচ্ছে আমরা জাত প্রদর্শনী ও বীজ বিতরণ কর্মসূচির মাধ্যমে আমরা এখান থেকে কিন্তু বীজ সংগ্রহ করব এবং এই বীজটা আমরা অন্যান্য চাষির মধ্যে ছড়াই দেবো। আর এটা হচ্ছে আমাদের কার্যক্রম। আর এটা একদম নতুন, এই ধানটা আমাদের এই বিশ্বম্ভরপুর উপজেলায় প্রথম।
হ্যাঁ।
আর আপনার এই প্রদর্শনী প্লটের মাধ্যমে আমরা বাস্তবায়ন করতে যাচ্ছি। এখানে 1 একর জমির প্রদর্শনী 3 বিঘা। তা আমরা আশা করব যে ভালো একটা রেজাল্ট যদি আসে, তাহলে আমরা এই ভ্যারাইটিটা ওই এলাকায় দ্রুতভাবে সম্প্রসারিত হবো বলে আমি বিশ্বাস করি। তা আমার আশা এবং বিশ্বাস যেন বাস্তবায়িত হয়। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমার প্রদর্শনীর সাথে সহযোগিতা করার জন্য ধন্যবাদ।
আচ্ছা।